বাবার সাথে বাবা তুলনা করা যায়, বাবার সাথে অন্য কারো তুলনা করা যায় না। যার বাবা নেই, সে জানে বাবা না থাকা কতটা দুঃখ। বাবা আসলে পরিবারের একটা বটগাছের মতো, যা গাছের নিচে তার ছেলে মেয়ে গুজে থাকে। পরিবারকে চালাতে গিয়ে তিনি কত দুঃখ, কষ্ট আর ত্যাগ করে, তা অনেক সময় বাইরে থেকে বোঝা যায় না। নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সবকিছু একপাশে রেখে তিনি শুধুই ভাবেন সংসারের কথা, সন্তানদের ভবিষ্যতের কথা। পরিবারের খরচ মেটাতে অনেক সময় নিজের চাওয়া পাওয়াকেও বিসর্জন দেয়। সন্তানদের হাসি মুখে দেখানোর জন্য নিজের কষ্ট লুকিয়ে রাখেন। আসলে বাবার সাথে বাবাকে তুলনা করা যায়, বাবার সাথে অন্য কারো তুলনা করা যায় না। এই তো সামনে পুজো, বাবা নিজে শপিং না করে পরিবারের কথা চিন্তা করে শপিং করে দেয়। সন্তানদের খুশি তো বাবার খুশি। অনেকেই আছে যাদের ইনকাম কম, তার ছেলে মেয়েদের রাত দিন খাটতে খাটতে শেষ করে দিচ্ছে নিজের জীবন। আমার বাবাও আমাদের জন্য অনেক অনেক ত্যাগ স্বীকার করে শুধু আমাদের মুখে ভাত তুলে দেওয়ার জন্য। প্লিজ, যাদের বাবা আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, বাবাকে সম্মান করো। আমাদের আশেপাশে অনেক কুলাঙ্গার আছে যাদের বাবার গায়ে হাত তুলে। ভাই, আপনাদের জন্য জীবনে আপনার বাবার অবদান অনেক বেশি। সো এটা একমাত্র বাবাই পারে, ঠিক আছে? বাবার সাথে কোনো বেয়াদবি করবে না। বাবা তো বাবাই, বাবা ছাড়া অন্য কারো তুলনা করা যায় না।